وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العظيم. সম্মানিত উপস্থিতি, আমরা ওলি আল্লাহর দরবারে কদমে এসেছি দোয়া নেওয়ার জন্য, বলেন ঠিক কিনা? মুক্তাচারের মধ্যে শুধু একটা কথা বলতে চাই, এই ওলি আল্লাহর দরবারগুলি হচ্ছে আদবের দরবার, বলেন ঠিক কিনা? আমরা আদবের জন্য এসেছি, এখানে দোয়ার জন্য এসেছি, জিয়ারতের জন্য এসেছি। তো এই একটা কথা আপনাদেরকে শুধু বলে শেষ করে দিচ্ছি। তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি উনি একজন আল্লাহর ওলি ছিলেন। কি ছিলেন? জোরে কোন কি ছিলেন? তো তাহের কুর্দি আইয়ুবী এই দামেস্কের শহরে উনি এই আল্লাহর ওলির দরবারে ওই জায়গায় একজন নিযুক্ত হয়েছেন। ওনার নাম হচ্ছিল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হুজুর কেবলার আগমন, হুজুর কেবলার আগমন।
আপনারা সবাই বসেন এবং
দাদা কইয়া দিছে, দাদা কইছে আপনি কইবেন।
পয়সা দেন, আপনারা দিতে পারেন না।
জিজ্ঞেস একটু স্লোগান দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।